তাদের জিম্মি হলে আমাদেরকে দিয়ে দেখ, এগারোতম গ্রেড দিয়ে দেখ, তাহলে তো আমরা পরীক্ষা নিব।
লক্ষ্মীপুর জেলার রায়পুরে চলমান শিক্ষক আন্দোলনের কারণে প্রাথমিক বিদ্যালয়ের বার্ষিক পরীক্ষায় মারাত্মক বিশৃঙ্খলা ও হতাশার সৃষ্টি হয়েছে। মঙ্গলবার দুই ডিসেম্বর রায়পুর বাজার স্টেশন মডেল প্রাথমিক বিদ্যালয়ে দ্বিতীয় দিনের বাংলা পরীক্ষায় কোনো শিক্ষকই কক্ষ তত্ত্বাবধানে উপস্থিত ছিলেন না।
এটা আপনারা কি বাচ্চাদেরকে বাধ্য করে আপনাদের দাবি আদায় করতেছেন না? মানে বাচ্চাদেরকে জিম্মি করে আপনাদের মনে হচ্ছে, আমার মনে হচ্ছে যে আপনারা বাচ্চাদেরকে জিম্মি করে দাবিটা আদায় করতেছেন।
পরীক্ষা ভবনের বাইরে আন্দোলনরত শিক্ষকদের অবস্থান দেখা গেলেও ভেতরে ছাত্রছাত্রীরা এলোমেলোভাবে পরীক্ষা দিচ্ছিল।
জেনে মানে বার্ষিক পরীক্ষা হিসাবে পরীক্ষা না নিয়ে আপনারা মানে এই আজকের আন্দোলন মানে বাচ্চাদের পরীক্ষা রাখি আপনারা যে আন্দোলন করতেছেন, এখন পরীক্ষাটা কি হচ্ছে?
এক অভিভাবক জানান, সকালে বাচ্চাকে নিয়ে হলে এসে দেখি শিক্ষক শিক্ষিকা কেউই নেই। পরে ভারপ্রাপ্ত শিক্ষকের সঙ্গে কথা বলে আমি পরীক্ষার দায়িত্ব নেই। এ বিষয়ে বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষিকা কবিতা রানী দাবি করেন, পরীক্ষা সুশৃঙ্খলভাবে চলছে।
হ্যাঁ, অভিভাবকরা কি নেওয়ার কথা পরীক্ষাটা?
তবে আন্দোলনরত শিক্ষকরা জানান, এগারোতম গ্রেড দেওয়ার আশ্বাসের ভিত্তিতে তারা কর্মসূচি স্থগিত করেছিলেন। পরে দাবি পূরণ না হওয়ায় আবারও আন্দোলনে যোগ দেন।
সেক্ষেত্রে বাচ্চারা তো বা গার্ডিয়ান বা বাচ্চা আপনার স্টুডেন্টরা তো এখানকার এটা
তাদের ভাষ্য, আমরাও চাই পরীক্ষা হোক, কিন্তু তা সরকারের সদিচ্ছার উপর নির্ভর করছে। এ ঘটনায় উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসারের বক্তব্য পাওয়া না গেলেও রায়পুর উপজেলা নির্বাহী অফিসার ইউএনও মেহেদী হাসান কাউসার বলেন, আন্দোলন করতে পারে, কিন্তু পরীক্ষায় বিশৃঙ্খলা কোনোভাবেই মেনে নেওয়া হবে না।
এটা না, যে পরীক্ষাটা হচ্ছে যেটা গার্ডিয়ান আপনারা নেওয়ার কথা সেটা আপনারা নিচ্ছেন না, নিচ্ছে গার্ডিয়ান।
পরীক্ষার শৃঙ্খলা রক্ষায় সংশ্লিষ্টদের নির্দেশ দেওয়া হয়েছে।
তো সেক্ষেত্রে এখনো এটা কি ব্যর্থ
শিক্ষক এবং অভিভাবক,
প্রধান শিক্ষক এবং অভিভাবকদের সমন্বয়
কথা একটু
মানে পরীক্ষাটা নেওয়ার কথা কারা?
প্রধান শিক্ষক এবং অভিভাবক।
না, এখন তো
আর হচ্ছে এখন
নেওয়ার কথা তো টিচাররা,
শিক্ষকরা নিবে।
হ্যাঁ হ্যাঁ টিচাররা এখন আবার বলছে।
এখন তো আন্দোলনের কারণে আর কি পরীক্ষা হইতেছে, কিন্তু টিচাররা
এটা আপনারা কি বাচ্চাদেরকে বাধ্য করে আপনাদের দাবি আদায় করতেছেন না? মানে বাচ্চাদেরকে জিম্মি করে আপনাদের মনে হচ্ছে, আমার মনে হচ্ছে যে আপনারা বাচ্চাদেরকে জিম্মি করে দাবিটা আদায় করতেছেন।
এটা আমাদের
জেনে মানে বার্ষিক পরীক্ষা হিসাবে পরীক্ষা না নিয়ে আপনারা তাদেরকে মানে সামনের পড়াশোনাগুলা মানে এক ধরনের ইয়ের মধ্যে ফালাই দিতেছেন। আপনাদের কি মনে হয়, উপলব্ধিটা কি কেমন?
না, জিম্মি কিসের?
সেটা তো পরীক্ষা তো হচ্ছে, পরীক্ষা তো হচ্ছে,
আমাদেরকে বলছে যে এগারোতম গ্রেড দিবে, আমরা তো দশম গ্রেডের দাবি করছি। ওনারা বলছে এগারোতম গ্রেড হয়ে যাবে, আপনারা চলে যান, আন্দোলনে ছিল।
ক্ষেত্রে বাচ্চারা তো বা গার্ডিয়ান বা বাচ্চা আপনার স্টুডেন্টরা তো এখানকার এটা
বাচ্চাদেরকে তো জিম্মি করা হচ্ছে না, এটা তো মনে করা হচ্ছে আর কি বাচ্চাদেরকে জিম্মি করা হচ্ছে, কিন্তু বাচ্চাদেরকে জিম্মি করা হচ্ছে না।
এটা
আর পরীক্ষা তো বন্ধ থাকতেছে না, পরীক্ষা তো
না, যে পরীক্ষাটা হচ্ছে যেটা গার্ডিয়ান আপনারা নেওয়ার কথা সেটা আপনারা নিচ্ছেন না, নিচ্ছে গার্ডিয়ান। তো সেক্ষেত্রে এখনো এটা কি ব্যর্থ হচ্ছে না আইনের এবং কি আপনাদের স্কুলে যে রুলসে এটা কি ব্যর্থ হচ্ছে না?
এখানে তো অসুবিধা হচ্ছে না।
কিছুটা তো হচ্ছে, কিছুটা তো হচ্ছে।
হচ্ছে হচ্ছে
এটা জাতীয় সিদ্ধান্ত এবং আমার জাতীয় নেতৃবৃন্দ তারা দুইশো লোকের মতো তারা আহত হয়েছে এবং তাদের মারা গেল।
দুজন টিচার মারা গেছে, আমাদের।
পাই
মানে এই আজকের আন্দোলন মানে বাচ্চাদের পরীক্ষা রাখি আপনারা যে আন্দোলন করতেছেন, এখন পরীক্ষাটা কি হচ্ছে?
হ্যাঁ।
পরীক্ষা আছে, অভিভাবকরা নিতেছে পরীক্ষা, আমরা কোনো হলে যাইতেছি না, কিছু করতেছি না।
অভিভাবকরা কি নেওয়ার কথা পরীক্ষাটা?
না না।